আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহক, মাহাদি প্যান্ট ফেয়ার থেকে চলে আসলাম সিকে প্রিমিয়াম কোয়ালিটির ফর্মাল কালেকশন নিয়ে। আমাদের প্রিমিয়াম কোয়ালিটির সিকে ব্র্যান্ডের চায়না মাস্টার কপি কিছু ফর্মাল কালেকশন চলে আসছে। কালেকশনের ফেব্রিকগুলো 100% স্টিচ থাকবে আর কালার থাকবে হিউজ পরিমাণ 20 থেকে 25টা। আর সিম্পল ডিজাইনের ভিতরে কিন্তু অসাধারণ সেটিং থাকবে। দেখতেই পাচ্ছেন আমাদের প্রতিটা ফর্মাল কালেকশনের ভিতরে চমৎকার ফিনিশিং থাকবে, ইনসাইড আউটসাইড মাশাআল্লাহ খুবই চমৎকার থাকবে। আর এগুলো সম্পূর্ণ কালার গ্যারান্টি থাকবে। আর এই প্রিন্ট এবং সলিড কালার দুইটা আইটেমই কিন্তু আমাদের কাছে পাওয়া যাবে। এগুলোর সাইজ থাকবে 28 থেকে 35, 29 থেকে 36, ওভার সাইজও আমাদের থাকে 35 থেকে 38। এই ধরনের কালেকশনগুলো আমরা সারা বাংলাদেশে সম্পূর্ণ হোলসেল করে থাকি। যারা হচ্ছে দোকান মালিক বা উদ্যোক্তা তারাই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। দেখুন কত চমৎকার চমৎকার কালেকশন কিন্তু চলে আসছে। এগুলা একেবারে আপডেট ফর্মাল কালেকশন। আর হ্যাঁ, আমরা কোনো রকম খুচরা বিক্রি করি না, দয়া করে খুচরার জন্য আমাদেরকে কেউ নক করবেন না।